জুমকে পাহাড়িদের আদি চাষাবাদ বলা হয়ে থাকে। এটি বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে সর্বাধিক প্রচলিত চাষাবাদ পদ্ধতি। এর প্রকৃত অর্থ স্থান পরিবর্তনের মাধ্যমে চাষাবাদ করা। পার্বত্য চট্টগ্রামের পাহাড়িরা পাহাড়ের পাদদেশে জঙ্গল কেটে আগুনে পুড়িয়ে পরিষ্কার করে মাটিতে ধান সহ নানা জাতের সবজি ও অর্থকরী ফসল রোপণ করে থাকে। এই ধরনের চাষাবাদকে স্থানীয় ভাষায় জুম চাষ বলা হয়। এই চাষ ভারতের পড়ু, বীরা, পনম প্রভৃতি নামেও পরিচিতি। চাকমা ও মারমা সম্প্রদায়ের মাঝে জুম চাষ বেশ জনপ্রিয়। জুম চাষের ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। পার্বত্য চট্টগ্রামের চাকমা, মারমা, সিলেটের গারো ও খাসিয়া সম্প্রদায় এবং ভারতের অরুণাচল, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরায় জুম চাষ ব্যাপকভাবে প্রচলিত। এছাড়া চীন, নেপাল, মিয়ানমার, ভিয়েতনাম, থাইল্যান্ড সহ বিভিন্ন মঙ্গোলীয় জনগোষ্ঠীর পাহাড়ি অঞ্চলে জুম চাষের প্রাচীন ঐতিহ্য রয়েছে। সাধারণত পৌষ মাঘ মাসে পাহাড়ের ঢাল পরিষ্কার করে ফাল্গুন চৈত্র মাসে আগুনে পুড়িয়ে মাটি উপযুক্ত করে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সুচালো দা দিয়ে গর্ত করে একসঙ্গে ধান সহ নানা সবজির বীজ বপন করা হয়। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাসে জুমের ধান কাটা হয়। জুম ধানের মধ্যে রয়েছে গ্যালং, কপরক, রাঙ্গি, সুরি, মধুমালতী, কামারাং, মিনি ধান। এছাড়াও ধানের পাশাপাশি মারপা, মরিচ, বেগুন, তিল, ঢেঁড়স, পেঁপে, কলা, আদা, হলুদ, বরবটি, কচু, বেগুন সহ নানা ধরনের ফসল রোপণ করা হয়। যারা এমন কাজে জড়িত তাদের জুমিয়া বলা হয়ে থাকে। দিন রাত পরিশ্রম করে তারা সংসারের জন্য পুরো বছরের ফসল ঘরে তোলে। ফসল ঘরে তোলার সময়কালে পাহাড়িদের প্রতিটি জুমিয়া পরিবারের ঘরে ঘরে নবান্ন উৎসব পালন হয়ে।